বিয়ের এত বছর হয়ে গেল, এখন পর্যন্ত আমাকে আপন করতে পারলো না। এই দুঃখের কথা আমি কাকে বলবো? এই পেঁয়াজ আমাকে আজও পর্যন্ত আপন করে নিতে পারলো না। আমি একটা পেঁয়াজ কাটি আর 10টা পেঁয়াজই কাটি না কেন, আমার চোখ দিয়ে পানি পড়বেই পড়বে। কেন এমন হয়? কবে আমাকে এই পেঁয়াজ আপন করে নিবে? কেমন হয়েছে আমার অ্যাক্টিংটা অবশ্যই জানাবেন। তবে পেঁয়াজ কাটার সময় চোখ দিয়ে যে পানি পড়ে, এটা শুধু আমার না, সবারই পড়ে। তো আজকে পরিমাণে একটু বেশি পেঁয়াজ কাটছি আজকে
আর আজকের ব্লগটা আমি শুরু করে দিয়েছি। আজকে আমাদের বাড়িতে আসবে স্পেশাল স্পেশাল গেস্ট, সেই বিষয়ে ব্লগটা থাকবে। আর সাথে শীত পড়ে গেছে, সবাইকে উইন্টারের অনেক অনেক শুভকামনা। তো আমরা উইন্টার আসলে উইন্টার শপিংয়ে যাই না, আগের বছরে যে কাপড় চোপড় আছে এগুলো সব কিছু ধুয়ে দিই। তো আমিও সেই কাজটাই করছি। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে দেখুন সব কাপড় চোপড় এগুলো ধুয়ে দিছি। আর আমি যেদিনই কাপড় চোপড় ধুইব ওই দিনই হচ্ছে কারেন্ট থাকে না, জানি না কেন। তাদের সাথে আর আমার সাথে কি শত্রুতামি আছে, মানে কারেন্ট বলতে গেলে যেই দিন আমি বেশি করে কাপড় ধোবো ওই দিন কারেন্ট থাকে না। সকালবেলা ঘুম থেকে উঠে শুনি যে সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত মাসে সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত কারেন্ট থাকবে না। আর এইটা শুনে তো আমার ঘুম, সকালের ঘুম তো এমনিতেও আমি উঠে গেছিলাম 5:30টার দিকে, তারপরে আবারও আমার চোখের ঘুম আরও হারাম হয়ে গেছে। অলসতা করার একদমই সুযোগ পাইনি, সেই জন্য আজকে ধুয়ে দিয়েছি এতগুলো কাপড় চোপড় সকালবেলা ঘুম থেকে উঠেই। আর নাস্তা বানাইছি, এদিকে আছে খুদের ভাত, এই যে দেখুন খুদের ভাত। আর এখানে আছে চাপা শুটকির ভর্তা, যেটা একদমই অল্প পরিমাণে আছে কারণ ভর্তাটা অনেক ঝাল কম হয়েছিল। আর আজকের ব্লগটা আমি একটু তাড়াতাড়ি করে কথা বলতেছি কারণ আজকের ব্লগে আমার অনেক অনেক কাজ আছে, সেই জন্য আমি ব্লগটাও কন্টিনিউ করবো, সাথে কাজও করব। আর আপনারা অবশ্যই ব্লগটা কন্টিনিউ করবেন, আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এদিকে আমার বাজার সদাই চলে আসছে, আর ওদিকে পিনু বসে বসে মেয়াও মেয়াও করতেছে। তো দেখি ব্যাগ নিয়ে যায় কি কি আছে এখানে। আগে কিছু পাঠাইছে, আজকে কিছু পাঠাইছে। তো বাজারের ব্যাগ খুলতেই প্রথমে দেখি চিংড়ি মাছ। তো আজকে যেই মেহমান আসতেছে নোহার বাবার ফ্রেন্ড, ওনার যেই ওয়াইফ সে আবার নোহার বাবার আপন চাচাতো বোন। আসলে একদিকে বন্ধুত্ব, আরেকদিকে হচ্ছে বাড়ির জামাই, দুই সম্পর্কের। তো চিংড়ি মাছ না খাওয়াইলে তো হয়ই না। নোহার বাবার যেই বোন সে চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছ খায়ও না। তো বেগুন আনছে, মুরগি আনছে, তো আবার গরুর মাংস আনছে। একে একে আমি সব কিছু বেরও করতেছি আর আপনাদেরকে দেখাইতেছিও। আর লাস্টে ব্যাগের নিচে একদম দেখি শশা। তো এখন এগুলো সব কিছু দেখি পাত্র না ঢালি। এই যে দেখুন গরুর মাংসটা কি সুন্দর, একদম তাজা। ওইদিকে মুরগিটাও আনছে, আর এদিকে এই যে দেখুন চিংড়ি মাছগুলা কি বড় বড়। এগুলা কাটাকুটি করে তাড়াতাড়ি করে রান্না করতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন ভালো?
এই যে আম্মু আয়া পড়ছে,
আসসালামু আলাইকুম মা, কেমন আছেন?
নানু
মেহমান চলে আসছে স্পেশাল।
আলহামদুলিল্লাহ, আছি আল্লাহ রাখছে ভালো।
যান ঘরে গিয়ে বোন।
কেমন আছো? এই তো গো মা, তাকে কোনো
খানে কই?
হ্যাঁ ছাগল গোসল করায়, নতুন দুটা ছাগল কিনছে।
ছাগলই তো আগে দেখার দরকার।
আজকে আঙ্গ এলাকাত কারেন্ট থাকতো না,
সব এলাকায়, ওই এলাকায়ও নাই না।
নাই? ও তা আপনার ফেসও তো মানুষ ভালো করে দেখতে পারতো না, একটু কাছেতে দেখাই। আল্লাহ, এটা হচ্ছে নোহার আব্বুর প্রবাসী জীবনের বন্ধু মনির ভাই। তো মনির ভাই একটু অসুস্থ, সেজন্য ইমার্জেন্সি আইতে পারছে, কারণ সে নিজের কাজ করে। সবাই মনির ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সুস্থ হয়ে বাংলাদেশেতে যাইতে পারে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আমি রান্না বান্না করি, আমি তো অপেক্ষা করতেছি আপনারা এখন আয়েন নাকি লেগে। আমি মনে করছি বুঝি ডস দিবেন, আয়েন না যে এখন 11টা বেজে গেছে।
আর ওই যে বাবুরে লইয়ে দেরি হয়, ওষুধ মষুধ খাওয়ান লাগে সব কিছু।
হ্যাঁ আম্মু, তোমার লেগে দেরি হয়েছে, দেখছো তোমার পাপাই তোমার দোষ দিয়ে দিতেছে। হ্যাঁ ছোট একটা মানুষের রেডি করাই দিলে হ্যাঁ যে সমকা আইতে পারবো, হ্যাঁ সমকা লইবেন।
দেখো ওই যে মামিকে দেখো।
এই যে আম্মু, তোমার ছোট মানুষ তোমার এই দোষ দিয়া দিছে, হ্যাঁ তো রেডি করে দিলে হ্যাঁ রেডি, আপনার কাছে রেডি নেই সেরকম। নুহা আপু বাড়িত নাই, নুহা নানুর বাড়ি গেছে। হ্যাঁ ওই অন্য পাড়ায় যাই রুমে বইছে, অন্য পাড়ায় যে হেই ঘরে গিয়ে বইছে, লেগে আগে জোর করে হেই ঘরে গেছে। আচ্ছা, মায়ের নানির বাড়ি হইলে আর মায়ের কিছু লাগে না।
মাইয়ার নানির বাড়ি না, সবাই দেখছি খালি নানির বাড়ি হইলে।
কি এই খানে এখন মানে গেলে যাওয়ার সময় কয় কি জানেন,
কালকা ইয়ে হ্যাঁ
নড়াপু তুমি চা খাইবা?
যাইতে যাইতে 3 দিন।
ঘরে তো অন্ধকারে, তাহলে এনই দেই। তুমি আবার জাম্বুরা লইয়া বইছো, ই মরিচ করে তুমি ভর্তা বানাইবা?
আর ওই সকাল ভোরে যাই ভালো, ভোরে যাইছি ঘাস কাটতে লই
তাহলে এমনি লবণ দেখাইও। জাম্বুরার নাকি অনেক রস আছে। এদিকে নোহার বাবাই বিচি রাখতেছে, বিচি লাগাইবো নাকি, বড় সাইজ অনেক।
শীতের সময় দিন একদম দৌড়ায় দৌড়ায় চলে যায়, তো সেই জন্য আমি একদম তিন চুলায় রান্না বসাই দিছি। একদিকে মুরগির মাংস রান্না করতেছি, আরেকদিকে চিংড়ি মাছ, আরেকদিকে গরুর মাংস, আর অন্যদিকে ঘরে যাই দেখি নুহার বাবা সালাদটা কেটে রাখতেছে। তো নুহার বাবার কোমরে গামছা বাঁধা, কারণ সে বাড়ির বাইরেও আমাদের সবজি খেতে একটু কাজ টাজ করতেছিল।
ওইটাই কাটবো, এই লেবুটাই মজা হইব খাইতে।
আর মেহমান আসলে যদি নুহার বাবা বাড়িতে থাকে সেই সালাদটা আমাকে কেটে দেয়। আর এদিকে আমার পোলাও ভাত হয়ে গেছে, এগুলো চুলায় বসায় রাখছি যেন একটু গরম থাকে। আর এদিকে হচ্ছে গরুর মাংসটাও আমার কমপ্লিট।
নষ্ট করে।
একেবারে মোটর সাইকেল লইয়া বাড়িতে আই পড়ছে, গাড়ি লইয়া আলিশেন মামাই। গতবার মনির ভাই ছিলেন, সে আমার উকিল মামাই বাইতাছিল, আর এবার আমার উকিল মামাই।
তোমার এই যে এলে ধুইলেই ময়লা হইলে উঠে যাবে।
আপনার ভালোই গো।
আয়েন, আপনার লেগে অপেক্ষা করতেছি আমরা সবাই।
কারেন্ট নাই গা, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত কিছু
হ্যাঁ, রাঁধছি মুরগির রোস্ট, পোলাও, বেগুন ভাজা, সিদ্ধ ভাত।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ।
আপনার বাগিনায় সালাদ কাটছে, চিংড়ি মাছ আছে এদিকে, গরুর মাংস, আর বাঙালির সবচেয়ে পছন্দের ডাল।
গরুর মাংস, ডাল, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। কি বিড়াল দিয়ে খুশি হইতাছে, ওই যে গেছে গা তিনও।
হ্যাঁ, এই বিলাই তো লইয়া তো
মহা মুশকিল।
মুশকিল।
আবার আইন।
যাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
হ্যাঁ, দোয়া সোয়া করে না বললে।
ওষুধ টষুধ ঠিক মতন খাইয়েন, সুস্থ হয়ে এই বাংলাদেশেতে যাইন।
হ্যাঁ,
হ্যাঁ, দোয়া তো আছে অবশ্যই, ইনশাল্লাহ।
না, ইনশাআল্লাহ। এসো এসো বাবা,
যাও পাপার কোলে যাও। আইন আবার, এবার কত নুহার লগে দেখা হইল না।
অমনি আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
টাটা টাটা, তুমি আবার আইও।
হুম।
আচ্ছা আবার আইও। তো আজকে সারাটা দিন আমি কিভাবে কাটাইলাম আপনারা সব কিছুই দেখলেন। আর বাড়িতে মেহমান আসলে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আমার সবচেয়ে ফেভারিট কাজ হচ্ছে রান্না করা। সংসারী মানুষ আমরা, সংসারে সব কাজই করব, কিন্তু আমার সব কাজের মধ্যে মানে সংসারের যত কাজ আছে সব কাজের মধ্যে সবচেয়ে প্রিয় কাজ হচ্ছে রান্না করা। আর মনির ভাই হচ্ছে একটু অসুস্থ ছিল, সেই জন্য মালয়েশিয়ার ডাক্তার তাকে বলেছে যে আপনি যদি পারেন তাহলে বাংলাদেশে যায় ট্রিটমেন্ট করান। তো আল্লাহর রহমতে সে নিজের কাজ করে বিধায় আসতে পেরেছে। তো এরকম অনেক প্রবাসী আছেন যারা নিজের কাজ করেন না, তারা তো হয়তো সবসময় হুটহাট বাংলাদেশে আসতে পারেন না। আমি তাদের সবার জন্য দোয়া করি, তারা সবাই যেন অনেক অনেক ভালো থাকে। আর আশা করছি আপনারা আমার পুরো ভ্লগটি দেখেছেন এবং ভ্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।